প্রথমে জেনে নিই সেক্সের শিমুলের মূলের উপকারিতা কি। যৌনশক্তি বৃদ্ধিতে শিমুলের মূলের জুড়ি মেলাবার, কারণ শিমুলের মূলকে বলা হয় প্রাকৃতিক বায়াগ্রা। পুরুষের শুক্রাণু সংখ্যা অনেক গুণ বাড়ায়, পুরুষের বীর্যকে ঘন করে যৌন ক্ষমতা বাড়ায়, সেক্সের সময় বৃদ্ধি করে, পুরুষের দ্রুত বীর্যপাত রোধ করে, শরীরের পেশিগুলোতে শক্তি সরবরাহ করে থাকে, মস্তিষ্কে থাকা লিবিডোকে উদ্দীপিত করে, ফলে যৌন চাহিদা তীব্র আকারে বৃদ্ধি পায়। মহিলাদের অনেকের মাসিক সমস্যা রয়েছে, শিমুলের মূল মাসিক সমস্যা দূর করে। মহিলাদের শৈত্যপ্রদাহ, অতিরিক্ত ঋতুস্রাব অনেকেরই থেকে থাকে, শিমুলের মূল খেলে সেই ঋতুস্রাব নিয়ন্ত্রণ করে। এছাড়াও শিমুলের মূল কাঁচা খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। শিমুলের মূলে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শিমুলের মূলে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকখানি বৃদ্ধি করতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধিতে শিমুলের মূলের জুড়ি মেলাবার। শিমুলের মূলে থাকা ফাইবার ও হজম শক্তিকে বৃদ্ধিতে সাহায্য করে। স্নায়বিক দুর্বলতা থাকলে শিমুলের মূল খেতে পারেন। ডায়রিয়া ও আমাশয় নিয়ন্ত্রণে শিমুলের মূল অনেকখানি উপকারী। প্রেশারের রোগীদের জন্য শিমুলের মূল খুবই গুরুত্বপূর্ণ। গর্ভবতী মায়ের বুকের দুধ বৃদ্ধিতে শিমুলের মূল অনেকখানি সাহায্য করে।